বিরতির পর স্বাগত। নির্বাচনের আগে আবারও ভারতের উপত্যকা উত্তপ্ত, প্রতিনিয়ত জঙ্গি হামলা চলছে। ইতিমধ্যেই খবর যে কুপওয়ারার জঙ্গলে জঙ্গির সাথে সেনার গুলির লড়াই, দুই জঙ্গি নিকেশ হয়েছে বলে খবর। তবে সরকারিভাবে তথ্য জানায়নি সেনা। বিধানসভা নির্বাচনের আগে কাশ্মীর জুড়ে চলবে সেনার অপারেশন, এখনো পর্যন্ত ভারতের উপত্যকা থেকে খবর উঠে আসছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, সামনেই রয়েছে কাশ্মীরের বিধানসভা নির্বাচন, আর নির্বাচনের প্রাক মুহূর্তে আমরা বারবার দেখতে পাচ্ছি সেনাদের এবং সেনা এবং জঙ্গিদের মধ্যে গুলির লড়াই। ঠিক কি বলবে এই বিষয়গুলিকে কেন্দ্র করে?
লড়াই, সেই গুলির লড়াইতে আজও উত্তপ্ত হয়েছে হচ্ছে তোমার হচ্ছে কাশ্মীর। এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আজকে সকালবেলা তিনজন জঙ্গি এনকাউন্টারে তাদের মৃত্যু হয়েছে এবং সেই তিনজন জঙ্গির মৃত্যুর কথা এখনো পর্যন্ত আহ তোমার হচ্ছে স্বীকার করেনি এবং তিনজন জঙ্গির মৃত্যুর কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি সেনাকর্তারা। সেনাকর্তারা যেটা জানি সেনাকর্তারা যেটা জানিয়েছেন যে এখনো পর্যন্ত যে অভিযান, সেই অভিযান কিন্তু কুপওয়ারার যে জঙ্গল, সেই কুপওয়ারার জঙ্গলে চলছে। গতকাল রাত থেকেই কিন্তু কুপওয়ারার জঙ্গল কিন্তু একটু একটু করে উত্তপ্ত হয়। অভিযানে নামে ভারতীয় সেনা এবং সেনার সঙ্গে তুমুল গুলির লড়াই আজকে সকাল পর্যন্ত কিন্তু চলছে। প্রথমে সকালবেলা খবর পাওয়া যায় যে দুই জঙ্গি নিকেশ, কিন্তু বেলা বাড়তেই এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে তিন জঙ্গি নিকেশ হয়েছে। তবে এখনো ভাবে সরকারিভাবে সেনার তরফ থেকে এই কথা স্বীকার করা হয়নি। তবে গুলির লড়াই কিন্তু এখনো চলছে। দেখো, সামনেই তোমার হচ্ছে কাশ্মীর বিধানসভার নির্বাচন এবং কাশ্মীর এই বিধানসভার কাশ্মীর এই বিধানসভার নির্বাচন কাশ্মীর বিধানসভার নির্বাচনের আগে তোমার হচ্ছে সেনা অভিযান যে চলবে সেটা স্পষ্ট করে দিয়েছিল কেন্দ্রীয় সরকার। এবং কেন্দ্রীয় সরকারের এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কাশ্মীর জুড়ে যাতে আরো বেশি করে নিরাপত্তা বাড়ানো হয়, কাশ্মীরে যাতে স্থানীয় ভোটাররা ভোট দিতে পারে, কাশ্মীরে যাতে শান্তিতে ভোট হয়, তার জন্য কিন্তু বাড়তি কেন্দ্রীয় বাহিনী এবং সেনা সবটাই কিন্তু মোতায়েন করা হয়েছে। তারপরেও কিন্তু কাশ্মীরে অশান্তি থামেনি, মাঝে মধ্যেই কাশ্মীর উত্তপ্ত হচ্ছে। বিশেষ করে বারামুল্লা থেকে দ্রাস, বাতালি, কুপওয়ারার সমস্ত জঙ্গলে জঙ্গিদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে যেটা খবর যে বেশ কয়েকজন সশস্ত্র জঙ্গি তারা একেবারে আমেরিকার আর আমেরিকা থেকে সমস্ত পাওয়া যে সমস্ত অত্যাধুনিক অস্ত্র, তাদের মধ্যে অবশ্যই নাইট ভিশন ক্যামেরা থেকে আরম্ভ করে বুলেট প্রুফ জ্যাকেট থেকে আরম্ভ করে সবটা রয়েছে বলে কিন্তু দাবি করেছে সেনা। এবং এই যে তার জন্যই এই জঙ্গি গ্রুপটাকে এখনো পর্যন্ত সেনা পুরোপুরি নিকেশ করতে পারেনি। এটা প্রায় দেড় মাস ধরে এই জঙ্গিদের দল কাশ্মীরের বিভিন্ন জায়গায় কিন্তু একের পর এক হামলা করছে, কিন্তু সেইভাবে সেনা জওয়ানরা তাদেরকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না। আর এই নিয়ন্ত্রণে আনতে না পারার জন্যই কিন্তু মূলত জঙ্গিদের যে অত্যাধুনিক অস্ত্র, night vision camera, bullet proof jacket এইগুলি রয়েছে, তার জন্য অনেক সময়তেই টানা প্রথমের দিকের অভিযানে মুহুর্মুহুর গুলি চালিয়ে তারা এগিয়ে যেতে সক্ষম হচ্ছে। সেনাবাহিনীর কর্তারা যখন ভারী অস্ত্র নিয়ে যখন হামলা চালাচ্ছে তখন দুই একজন করে খতম হচ্ছে। আজকেও ঠিক সেই রকমই এই এখনো পর্যন্ত, তবে সাড়ে এগারোটা পর্যন্ত শেষ আপডেট পর্যন্ত কিন্তু কুপওয়ারার জঙ্গলে কিন্তু অভিযান চলছিল। তাতে তিনজন জঙ্গি আপাতত নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত তাদের নাম ঠিকানা কিছুই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি সেনা কর্তারা।
একদমই নীল, সামনেই যেহেতু নির্বাচন রয়েছে এবং নির্বাচনের প্রাক মুহূর্তে জঙ্গিদের প্রতিনিয়ত হামলা, এই বিষয়গুলি কতটা আগামী দিনে নির্বাচনকে কেন্দ্র করে একটা বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে ভারত সরকার, অন্যদিকে নির্বাচন কমিশনের কাছে, কি বলবে?
দেখো, সামনেই নির্বাচন, সেই সামনেই নির্বাচন, অবশ্যই সেই নির্বাচনের আগে কাশ্মীর জুড়ে বাড়তি যে নিরাপত্তা, সেই বাড়তি নিরাপত্তা থাকবে, এটা স্বাভাবিক। এবং কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় নির্বাচন কমিশন অবশ্যই চাইছে যে কাশ্মীরের যাতে প্রত্যেকটা ভোটার ভোট দিতে পারে, কারণ জঙ্গিদের প্রথমে টার্গেট থাকে যে কাশ্মীরের গণতন্ত্রকে হত্যা করা, এবং সেই গণতন্ত্রকে যাতে মানুষ গণতন্ত্রের উৎসবে সামিল না হতে পারে তার জন্য জঙ্গিরা গোটা কাশ্মীর জুড়েই কিন্তু এখন দাপিয়ে বেড়াচ্ছে। তবে সেনাবাহিনী তার নিজেদের মতো করে চেষ্টা করছে, তাদেরকে আয়ত্তে আনার চেষ্টা করছে। এখন দেখার যে পাকিস্তান থেকে প্রায় পাক জঙ্গির প্রায় বত্রিশ থেকে তেত্রিশ জনের একটি সশস্ত্র টিম অত্যাধুনিক অস্ত্র নিয়ে তারা প্রবেশ করেছে। এখনো পর্যন্ত পুরোটা তাদের পুরো এই জঙ্গি টিমটাকে কিন্তু দমন করতে পারেনি ভারতীয় সেনা। তবে চেষ্টা চলছে। এখন এই জঙ্গিদের যে গ্রুপ, সেই জঙ্গিদের যে গ্রুপ, সেই গ্রুপ বিভিন্ন জায়গায় ভাগ হয়ে কখনো কখনো হামলা চালাচ্ছে। আজকে আমরা গতকাল থেকে বিকেলের পর থেকেই কিন্তু কুপওয়ারা তোমার হচ্ছে উত্তপ্ত হয়, এবং এই কুপওয়ারা উত্তপ্ত হওয়ার পর থেকেই কিন্তু আবার কাশ্মীরে সেনার সঙ্গে লড়াই শুরু হয়েছে। তো যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের আগে এই যে জঙ্গি দল, সেই জঙ্গি দলকে যদি আয়ত্তে আনতে না পারে তাহলে কাশ্মীরের নির্বাচন অবাধ হবে কিনা তা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠছে।
হুম, একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ বিধানসভা নির্বাচনের আগে কাশ্মীর জুড়ে চলবে সেনার অপারেশন। কুপওয়ারা জঙ্গলে সেনার সাথে জঙ্গিদের গুলির লড়াই এবং সেই গুলির লড়াইয়ে দুই জঙ্গি নিকেশ হয়েছে বলে সূত্রের খবর। তবে সরকারিভাবে কোনো ধরনের তথ্য দেওয়া হয়নি সেনাদের পক্ষ থেকে। যেহেতু সামনেই রয়েছে নির্বাচন, তাই নির্বাচনের আগে কিভাবে কাশ্মীরকে শান্ত করা যায়, কি পদক্ষেপ গ্রহণ করবে ভারত সরকার, সেটাই দেখার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন, বিরতির সঙ্গে থাকুন।